তার বাড়িতে যে খালি কিতাবের কালেকশন রয়েছে, আমাদের লাইব্রেরিতে যে কিতাবের কালেকশন রয়েছে, মাঝাবি হুজুরকে 5 বছর সময় দেব, খালি হেডিং মুখস্থ করতে দিলে পারবে না। বুঝেননি? খালি হেডিং মুখস্থ করতে দিলে মাঝাবি হুজুরের ঘাম ছুটে যাবে, এত কিতাব সে সংগ্রহ করেছে। এবার যখন বাংলাদেশ থেকে যাই, আমি বললাম, এই তুই কবে আসছিস? বলছে, ভাই 15 তারিখ। কি কিনেছিস? বলছে, 1.5 লক্ষ টাকার বই। অর্ধেক নিয়ে গিয়েছে, অর্ধেক আছে।
ভিডিও দেখলেন, বাংলাদেশের একটা বক্তা রাহুল ব্রাদার সম্পর্কে আলোচনা করছে। সে বলছে রাহুল ব্রাদার তার মানে এত কিতাব আছে 1 লাখ মানে কি 1.5 লাখ, 1.5 লক্ষ টাকা মানে 1.5 লাখ টাকার মানে কিতাব আছে। তো বলছে যে সুন্নি যে সমস্ত মানে কি মাযহাব মাননেওয়ালা যে সমস্ত আলেম আছে তাদের মানে কি যে ওই সমস্ত কিতাবের নামগুলো মুখস্থ করতে পারবে না, 5 বছর টাইম দিল। তা আমি এর জবাব আমি আপনাদেরকে দেব। সে রাহুল ব্রাদার একটা বাংলা শিক্ষিত, সে জীবনে মাদ্রাসায় পড়েনি, তাহলে তার কাছে যদি 1.5 লক্ষ যদি কিতাব থাকে, তাহলে আমি আপনাদের সম্মুখে উপস্থিত আপনার আমার এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই যে কিতাবগুলো, আরও কিতাব দেখাবো। আমি এই কিতাব মানে কিনেছি 1,90,000 টাকা দিয়ে। তাহলে রাহুল ব্রাদার 1.5 লক্ষ কিতাব দিয়ে কিনে সে মানে সুন্নি জামাতের আকিদা ধারণ করতে পারলো না, সে জাকির নায়েকের অনুসরণকারী হলো। বড় আফসোস। আর আমরা মাদ্রাসায় পড়লাম, মাদ্রাসায় পড়াশোনা করার পরে আমরা কি করলাম যে আপনার 1,90,000 টাকা কিতাব কিনে আমরা যত কিতাব মানে কিনে পড়লাম, সবই দেখছি হানাফি মাযহাবের কিতাবে মানে কি আমরা যেগুলো পেয়েছি সবই মানে কি যে আমরা যেটা করি সবগুলোই সহি হাদিস আকিদা অনুযায়ী আমরা কিতাবগুলো মানে কি পড়ে পড়ে সেইগুলো পেলাম। আর এই দুর্ভাগ্য মানে কি যে রাহুল ব্রাদার সে মানে বই পড়ে সে মানে কি সহি সুন্নি জামাতের কোনো দলিল সে কিছু পেল না, সে জয়ীফ হাদিসগুলোকে সহি হিসাবে সে পেল আর জাকির নায়েকের অনুসরণকারী সে মানে সেইগুলো পেয়ে গেল। তাহলে এবার দেখুন যে শুধু যে সেই একা 24 ঘন্টা পড়ে তা নয়, সুন্নি জামাতের আমি একজন নগণ্য মানুষ, ছোটোখাটো মানুষ, তাহলে আমার কাছে যদি 1,90,000 টাকা যদি কিতাব থাকে, তাহলে আমাদের যে সমস্ত মুফতি যারা আছে, যে সমস্ত মুফতিরা আছে, তাহলে তাদের কাছে কত কিতাব আছে বলেন তো? যেমন দেখবেন, আমি নাম বলি মুফতি আলাউদ্দিন জেহাদি, তার কতগুলো কিতাব আছে বলেন তো? তারপর সেগুলো তো শুধু ছাক্কা আরবিতে কিতাব, তাহলে এক একটা কিতাবের দাম 30,000 35,000 করে কিতাবের দাম। তাহলে এবার দেখুন, আর আমাদের ফুরফুরা শরীফের প্রত্যেকটা দরবারে কত কিতাব, অসংখ্য কিতাব আছে।
তো সেই কিতাবগুলোর নাম রাহুল ব্রাদার জীবনে দেখেনি। তো দেখুন যে শুধু রাহুল ব্রাদার একা কিতাব কিনেনি, আমিও কিতাব কিনেছি। কিতাব আমার কাছে কত কিতাব আছে একবার দেখুন, যে এই কিতাবগুলো 1,90,000 টাকা দামের কিতাব, কতগুলো কিতাব আমিও কিনেছি। যে সমস্ত কিতাবগুলো, এই কিতাব থেকে আমিও মানে কি দেখেছি, প্রত্যেকটা কিতাবে আমি সুন্নি জামাতের মানে আমরা যে আকিদা আছি সে আকিদায় সবগুলো দলিল আমরা পেয়েছি। তারপরে এই যে মাদ্রাসায় পড়াশোনা করেছি সেগুলো মানে রয়েছে। তা আমি আপনাদের সম্মুখে বলতে চাই যে রাহুল ব্রাদার সে জাকির নায়েকের অনুসরণকারী। তো সে মানে কি বাংলা শিক্ষিত, বাংলা কিতাব পড়েছে। আর যে সমস্ত মানে কি যে যারা অলিখিত, যারা মানে কি লেখক যারা, যেমন আপনার গিরিশচন্দ্র কোরআন শরীফের মানে মানেটা লিখেছে, তার বই থেকে পড়ে। এইরকম করে যেগুলো মানে বাতিল ফেরকার যে সমস্ত বইগুলো আছে সেই বইগুলো ও মানে কষ্ট করে কিনেছে, কেনার পরে সেইগুলো থেকে বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করে ফেলছে। তো আমরা যেগুলো কিনেছি, যেগুলো হচ্ছে আল্লাহর ওলিদের হাতে লেখা কিতাব, যিনারা মানে কি হাদিস, কোরআন, ইজমা, কিয়াস অনুযায়ী যে সমস্ত কিতাবগুলো লিখেছে, যাতে যে 72 দলের যে সমস্ত ইংরেজদের তৈরি যে সমস্ত দলগুলো রয়েছে, তারা 1 লাখের উপর কিতাব লিখেছিল, সেই কিতাবগুলো সবই হাদিস, কোরআন, ইজমা, কিয়াসের বিপক্ষে তাদের মসলা মাসাইল মানে বলেছে, যেগুলো কোরআনের মানে কি ব্যাখ্যার বাইরে। যেমন মানে কি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন একটা বইয়ে লেখা আছে কি যে তলিবুন জাদিদ বলে একটা কিতাব আছে। তারপরে মানে এইরকম করে, তো সেই কিতাবগুলিতে কি লেখা আছে যে আপনার কোরআন শরীফে লেখা আছে শুকুর হলো নাপাক, অপবিত্র পশু। আর সে মানে তাদের কিতাবে লেখা আছে যে শুকুর হলো পবিত্র। তাহলে এই রাহুল ব্রাদার ওই বই যদি পড়ে, তাহলে সে কি বলবে না যে শুকুর পবিত্র? যেমন কোরআনের দিয়েছে অকট্য দলিল আছে যে মদ খাওয়া হারাম, তাদের কিতাবে লেখা আছে মদ খাওয়া হালাল। তারপরে কি যে কোরআনের ভাষায় লেখা আছে যে অপবিত্র অবস্থায়, অজুবিহীন অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করা চলবে না। আর তাদের বইয়ে লেখা আছে যে অপবিত্র অবস্থায় বা মেয়ে ছেলে হায়েজ মানে যদি হয়, তবু কোরআন শরীফ স্পর্শ করতে পারবে এবং রাখতে পারবে। তাহলে সেই বইগুলো যদি রাহুল ব্রাদার যদি পড়ে, তাহলে বিভ্রান্তি কেন পড়বে না? তাহলে সেই বইগুলো রাহুল ব্রাদার পড়ে, যেহেতু বাংলা শিক্ষিত তো বোঝার ক্ষমতা নেই, তো সে মানে সেই বইগুলো পড়ে, তো সেইগুলো পড়ে মানুষগুলোকে বিভ্রান্তি করছে। আর মানুষ, সাধারণ মানুষ এরা বোকা, এরা সবাই বলছে, "আরে বা, বিশাল বড় শিক্ষিত শায়েখ, বিশাল বড় শিক্ষিত।" আরে পাগল, ও তো মানে কি আরবি তো পড়া জানে না, সে তো আলেমই নয়, তাহলে সে আবার কিসে শিক্ষিত? জেনারেল শিক্ষিত সে কি মানে হয় একটা মাস্টার? তো বাংলা যে সমস্ত হাদিসগুলো বেরিয়েছে, এটা মৌলবীর সাথে সাথে কি এটা বাংলা শিক্ষিত মানুষে সবাই পড়তে পারবে? তো সবাই পড়তে পারছে বলে কি সবাই ফতোয়া দিতে পারবে? সবারই ফতোয়া কি চলবে?
সবার ফতোয়া চলে? চলবে না। তাহলে এর জন্য মুফতির প্রয়োজন আছে। হাফেজ মানে কি, হাফেজ সবাইকে কি বলা যায়? যারা হাফেজ 30 পা মুখস্থ হলো সে হাফেজ, সে কোরআন শরীফ মুখস্থ আছে, সে বলবে। তাহলে এইরকম করে যে আল্লামা, যে তফসির কারক থেকে মুহাদ্দিস বলা হয়, এই যে একটা ভাগ আছে হাফেজ, কারি মানে মাওলানা, মুহাদ্দিস, মুহাক্কিক, এই যে ভাগ, তাহলে কিসে লেগে হলো? ভাগ আসতো। তাহলে যে ফতোয়া জানার জন্য কার কাছে যেতে হবে? মুফতিদের কাছে যেতে হবে, মানে মাসলা মাসের আলেমদের কাছে, মৌলবীদের কাছে যেতে হবে। কোরআন শরীফে মানে কোথায় কোন আয়াত কোন পৃষ্ঠা আছে সে জানতে হলে হাফেজের কাছে যেতে হবে। তাহলে এইগুলো একটা ভাগ আছে। তাহলে এখানে রাহুল ব্রাদার সে মানে কি মৌলানাও না, সে মুফতিও না, সে হাফেজও না, সে কারিও না, সে কিছু না, শুধুমাত্র কোনো রকম কোরআন শরীফটা কোনো রকম পড়েছে। তাহলে তার কি ফতোয়া, তার মসলা মাসাইল সেগুলি দেওয়া কি চলে বলেন? আপনার বিচার করেন তো, কখনোই চলে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।